যে ছবি গোটা ভারতবর্ষ কাঁপালো সেই ছবি নাকি নেই FILMFARE-এ, FILMFARE নমিনেশনেই নেই সেই ছবি। আমি নমিনেশন লিস্টটা চেক করলাম মোটামুটি, সেখানে চেঙ্গিজের নাম ও নিশান আমি কোথাও খুঁজে পেলাম না। সত্যি জিদ্দা, আমি আর কত সহ্য করব? মানে কেন এই অন্যায়টা জিৎদার সাথে বারবার হয়? আমি সত্যি জিজ্ঞেস করতে চাই, এটা সবাইকে জিজ্ঞেস করতে চাই যে ওয়াই, মানে ওয়াই এই অন্যায়টা জিৎদার সাথে বারবার হবে এবং আর কতদিন আমরা এই অন্যায়টা মুখ বুজে সহ্য করে নেব? কারা এই নমিনেশন লিস্টে রয়েছেন যারা ভালো ভালো ছবিকে অ্যাকচুয়ালিতে আলটিমেটলি যে ছবিগুলোর দরকার, যেরকম দেবদার প্রধান যেরকম গেছে, দেবদার বাঘাযতীন যেরকম গেছে, I am proud of you, মানে I am proud of দেবদা, আমি এটা সত্যি কথা বলছি, ওইটা ডিজার্ভিং ক্যাটাগরি বলতে গেলে। বাকি সবাই যারা যারা রয়েছেন অবশ্যই ডিজার্ভিং ক্যাটাগরি, কিন্তু মানুষে জিৎদার বেস্ট রোল যদি থাকে অবশ্যই জিদ্দা মানুষে ফাটিয়ে পারফরমেন্স দিয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে ছবিটা গোটা প্যান ইন্ডিয়াতে এইরকম সাড়া ফেলেছে, এবং শুধু সাড়া ফেলার জন্য না, যে ছবিটা এত ভালো ছবি হয়েছে, যে ছবিটাতে জিদ্দা এত ভালো পারফরমেন্স দিয়েছে, সেই ছবিটা নেই। মানে FILMFARE-এর গোটা লিস্টের ভিতরে কোথাও কোনো জায়গায় কোনোভাবে নমিনেটেড নেই ছবিটা। আরে কিছু ক্যাটাগরিতে তো নমিনেটেড থাকতে পারতো, বেস্ট ডিরেক্টর ক্যাটাগরিতে নমিনেটেড থাকতে পারতো, বেস্ট সিঙ্গার ক্যাটাগরিতে নমিনেটেড থাকতে পারতো, বা বেস্ট মিউজিক অ্যালবাম ক্যাটাগরিতে নমিনেটেড থাকতে পারতো, মানে বেস্ট মিউজিক ডিরেক্টর। কিচ্ছু নেই কোথাও, কোনো কোনো মানে নামও নিশান নেই যাকে বলা যেতে পারে। FILMFARE পুরোপুরি চেঙ্গিজকে সরিয়ে দিল, CHENGIZ নেই FILMFARE-এর আসনে। তো এটা অন্যায় নয়, এটা অন্যায় নয়। তুমি বলো, তুমি বুকে হাত দিয়ে বলো, সে তুমি দেব ফ্যান হও, সে তুমি জিৎ ফ্যান হও, তুমি শাকিব খানের ফ্যান হও, তুমি যার খুশি ফ্যান হও, অঙ্কুশের ফ্যান হও, কোনো ম্যাটার না। কিন্তু ম্যাটারটা হচ্ছে যে এটা অন্যায় না এই লোকটার সাথে, যে আজকে কি বলবো, মানে এই লোকটা তো চেয়ে চেয়ে কিছু করতে পারবে না, কিন্তু আজকে জিৎদার সাথে এই অন্যায়গুলো হচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি, রাজনীতি হচ্ছে জিৎদার সাথে, it is a politics. হ্যাঁ, নাহলে এরকম জিনিসপত্র হতে পারে না। চেঙ্গিজের মতন ছবি, CHENGIZ বেটার দেন মানুষ, আমার বলতে কোনো দ্বিধা নেই, রাবণের থেকে বেটার দেন CHENGIZ, আমি এটা যেরকম বলেছি সেরকম এটাও বলছি যে মানুষের থেকে বেটার দেন CHENGIZ, CHENGIZ অনেক বেটার ছবি, সেই ছবিটা কেন লিস্টে জায়গা পাবে না? তোমরাই বলো না। CHENGIZ ছবিটা যারা দেখেছো তার প্রত্যেকে জানে যে CHENGIZ কি ভালো ছবি হয়েছে। এবং শুধু ভালো ছবি তো মুখে বললে হয় না, বক্স অফিসের রেজাল্টও তো বলছে, দর্শকও তো বলছে। তাহলে একটা FILMFARE নমিনেশনে CHENGIZ যাবে না? এতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, স্টান্ট সিলভার অ্যাকশন রয়েছে, অ্যাকশন ক্যাটাগরিতে যেতে পারতো। ওই ছুরি দিয়ে নানচাকু সিন কে তৈরি করতে পেরেছে ভাই?
It is not good man, একদম ঠিক হচ্ছে না। এটা যদি ঠিক মানে আমি যদি এটাকে ঠিক বলে দিই, আমি যদি এটা প্রতিবাদ না করি, যেটা যেটা ভালো লেগেছে বলেছি, আমি দেবদাকে নিয়ে যেটা হয়েছে খুব ভালো লেগেছে বলেছি, কিন্তু আমি ওখানে দেখলাম জিৎদার একটা মানুষের নমিনেশন আছে বেস্ট অ্যাক্টার ক্যাটাগরিতে, ওয়াই CHENGIZ নেই? চেঙ্গিজের কিন্তু থাকা উচিত ছিল গুরু। তো এই CHENGIZ যেটা হলো চেঙ্গিজের সাথে, এটা চেঙ্গিজের সাথে অন্যায় করলো FILMFARE, আমি পরিষ্কার কথা বলছি, বা FILMFARE NOMINATION team কারা নমিনেট করেছে আমি তো জানি না, কিন্তু চেঙ্গিজকে কিন্তু মানে কি অ্যাওয়ার্ড পাবে না পাবে সেটা পরের কথা, বা দেওয়া না দেওয়া সেটাও পরের কথা, আরে নমিনেশনটা তো দিক, নমিনেশনও দিল না চেঙ্গিজকে। এটা পলিটিক্সবাজি নয়? গড নোস। তোমরা কি মনে, তোমাদের কি মতামত, তোমরা কি বলছো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।